হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চার ধরনের ভর্তা করে দেখাবো। অনেক সময় আছে আমাদের তরকারি রান্না করতে ভালো লাগে না, তখন এইভাবে ভর্তা বানিয়ে দেখবেন খেতে গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। আর এই ভর্তা বানানোর জন্য এখানে আমি মসুর ডাল নিয়েছি, আর নিয়েছি দুটো আলু, দুটো ডিম, আর এখানে 5টা পটল নিয়েছি। আর এখানে ভাত রান্না করবার জন্য চাল নিয়েছি। আমি হাঁড়িতে আগে থেকে গরম জল করতে বসিয়েছিলাম। জলটা ভালো করে গরম করে নেবার পর আমি চালটাকে ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম। আর ডালটা আমি ভাতের সঙ্গে সেদ্ধ করবার জন্য 3 থেকে 4 বার জল পাল্টিয়ে ডালকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা সুতির কাপড় নিয়েছি। এই কাপড়ের ভেতরে আমি ডালটাকে বেঁধে ভাতে সেদ্ধ করতে দেব। এভাবে কোনাকুনি আড়াআড়িভাবে আমি পুটলি বেঁধে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে আলাদা করেও ডালটা সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু এভাবে ভাতের সঙ্গে সেদ্ধ করে নিলে সময়টাও কম লাগবে। ডাল আর আলু আমি ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। এদিকে ভাতটাও হবে, আবার ডাল এবং আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে ভাতটা হতে থাক, আমি পটলের ভর্তা করবার জন্য পটলের খোসাটা ঠিক এইভাবে মাঝে মাঝে কিছু খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। এরপর এখানে শিলনোড়াতে পটলটাকে আমি ভালো করে ছেঁচে নেব। আপনারা এইভাবে ছেঁচে নিয়ে পটল ভর্তা করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। দেখুন পটলটাকে আমি ভালো করে ছেঁচে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আমি দুই রকমভাবে কেটে নিয়েছি, একটা পাতলা সরু করে কেটে নিয়েছি, আর আমি কিছুটা পেঁয়াজ এখানে ডুবো ডুবো করে কেটে নিয়েছি। আর ঝালের জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর এখানে শুকনো লঙ্কা নিয়েছি, বেশ খানিকটা শুকনো লঙ্কা নিয়েছি। আর ভর্তা বানাতে একটু ঝাল হলেই খেতে ভালো লাগে। আর এখানে রসুন নিয়েছি, রসুনের কোয়াগুলো এখানে 15 থেকে 20টা রসুনের কোয়া নিয়েছি। কড়াইতে তেল দিয়ে প্রথমে শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। আপনারা তো অনেকেই অনেক রকম ভর্তা বানিয়ে খান, কিন্তু এইভাবে একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। দেখুন গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখানে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছি। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এরপর একটা আমি থালাতে নামিয়ে নিলাম। এরপর ওই তেলে এখানে রসুনের কোয়াগুলো হালকা বাদামি করে ভেজে নেব। দেখুন ঠিক এইরকমভাবে রসুনের কোয়াগুলো ভেজে নিতে হবে। এর চাইতে কালো করে ভাজলে রসুন খেতে ভালো লাগবে না। হালকা বাদামি করে রসুন ভেজে নিয়েছি। এরপর রসুনগুলো উঠিয়ে নিয়ে এরপর ওই তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করে তুলে নেব। আর পেঁয়াজটাকেও এখানে আমি হালকা বাদামি করে ভেজে নেব। অতিরিক্ত কড়া করে ভাজলে এখানে ভর্তা খেতে ভালো লাগবে না। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছি।
খাবার দাবার জোর করা ঠিক না।
দেখুন, এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজগুলো উঠিয়ে নিলাম। এরপর ওই তেলে হাফ চামচ কালো জিরে আর 5-6 কোয়া থেতো করা রসুন দিলাম। এই কালো জিরে আর রসুনের সঙ্গে পটল ভর্তা করলে খেতে খুব ভালো লাগে। আর এখানে ঝালের জন্য আমি 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম, একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিলাম। এখানে রসুন, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা বাদামি করে ভেজে নেব। দেখুন, এখানে পেঁয়াজ রসুন সব হালকা করে ভেজে নিয়েছি। এরপর থেতো করে রাখা পটল দিলাম, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ। এরপর নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো হিটে করে পটল পুরোপুরি সেদ্ধ হতে দেব। দেখুন, এখানে আমি মিনিট 5-6 ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝে একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর যেহেতু পটল আমি এখানে থেতো করে দিয়েছি, তাই খুব তাড়াতাড়ি পটল সেদ্ধ হয়ে যাবে। পটল থেকে যে জল ছাড়বে তাতেই পটল সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এখানে পটল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। পটল না বেটেও এভাবে থেতো করে একবার ভর্তা করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর এখানে হাফ চামচ ময়দাতে সামান্য পরিমাণ জল দিয়ে মিশিয়ে নিয়ে পটল ভর্তাতে দেব। এভাবে সামান্য ময়দা যদি পটল ভর্তাতে দেওয়া যায় তাহলে পটল ভর্তাটা মাখো মাখো হবে, খেতে ভালো লাগবে। আর ময়দা না দিলে দেখবেন একটু ঝরঝরে হয়, ভালো লাগবে না। যেহেতু আমি থেতো করে পটলটা ভর্তা করলাম। ময়দা দেবার পর মিনিট 3-4 সময় নিয়ে এখানে পটলের সঙ্গে রান্না করে নেব, যাতে ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, মিনিট 3-4 ময়দা দেবার পর রান্না করে নিয়েছি। সব শেষে ধনেপাতা দিয়ে ছড়িয়ে নিলেই পটল ভর্তা হয়ে যাবে। দেখুন, আমার পটল ভর্তা হয়ে গেছে। এরপর এদিকে আমার ভাত রান্নাটাও হয়ে গেছে। আর ভাতের ফ্যানটা ঝরানোর আগে আমি এইভাবে ডালটা এবং আলুগুলো তুলে নেব। এইভাবে যদি ফ্যান ঝরানোর আগে যদি আলু এবং ডালটা ভাত থেকে উঠিয়ে নেন তাহলে খুব সুবিধা হয়, না হলে দেখবেন আলু এবং ডালটা তলাতে পড়ে যায়, তখন বের করতে অসুবিধা হয়। এদিকে আলু এবং ডালটাকে আমি ভাতটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আপনারা তো অনেকে অনেক রকম ভর্তা করে খেয়েছেন, এইভাবে ভাতের ভেতরে আলু আর ডাল দিয়ে দেখবেন সময়টাও কম লাগবে। আর সব সময় আমাদের তরকারি রান্না করতে ভালো লাগে না, তাই এভাবে একবার ভর্তা বানিয়ে দেখুন, গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে।
প্রথমে আমি ডালটাকে ভর্তা করে নেব। ডাল ভর্তা করবার জন্য এখানে শুকনো লঙ্কা, লঙ্কা কুচি এবং ভেজে রাখা রসুন দিয়ে পরিমাণ মতো লবণ দেবার পর ভালো করে হাত দিয়ে চটকে নেব, যাতে শুকনো লঙ্কা এবং রসুনগুলো হাতে এইভাবে চটকে নিলে খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। দেখুন, ভালো করে চটকিয়ে নিয়েছি। আর এইভাবে চটকে নিলে শুকনো লঙ্কা এবং রসুন ভাজার ফ্লেভারটা ডাল ভর্তার ভেতরে যাবে, খেতে খুব ভালো লাগবে। দেখুন, লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নেবার পর ভেজে রাখা পেঁয়াজ এবং কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে ধনেপাতা দিলাম। তারপর আবারও ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিয়ে এখানে ভর্তাগুলো বানিয়ে নেব। আর ভর্তা বানানোর মেন টেস্ট আসে সরিষার তেলে। সব শেষে সরিষার তেল দিয়ে এখানে ডালটাকে ভালো করে মেখে নেব। এখানে আমি ভাতের ভেতরে ডালটা সেদ্ধ করে নিলাম। আপনারা চাইলে আলাদা করে কড়াইতেও ডালটা সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু এইভাবে ভাতের সঙ্গে ডাল সেদ্ধ করে দেখবেন ডালটা শুকনো করে সেদ্ধ হবে, খেতে খুব ভালো লাগবে। দেখুন, ডাল ভর্তা হয়ে গেছে। একই রকমভাবে এরপর আমি আলু ভর্তাটা বানিয়ে নেব। একই রকমভাবে শুকনো লঙ্কা, ভেজে রাখা রসুন আর লবণ দিয়ে প্রথমে ভালো করে চটকে নেব, তাহলে এখানে লঙ্কার ঝালটাও বেরোবে এবং রসুনের ফ্লেভারটাও ভর্তার ভেতরে যাবে। দেখুন, একই রকমভাবে আমি আলুটাকেও ভর্তা বানিয়ে নিলাম। এরপর ডিম ভর্তা করে নেব। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আমি এখানে প্রথমে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর ভেজে রাখা রসুন লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। তারপর আমি সরিষার তেল দিয়ে ভালো করে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আপনারা তো অনেকে অনেক রকম করে ভর্তা বানান, কিন্তু এইভাবে একবার আমার মতো করে ভর্তা বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আর আপনাদের যখন তরকারি রান্না করতে ইচ্ছে করে না, তখন এইভাবে একবার আমার মতো করে ভর্তা বানিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর দেখুন, এখানে আমি চার ধরনের ভর্তা বানিয়ে নিয়েছি। আর ভর্তাগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।